রমজান মাসে কোন কোন নফল ইবাদতগুলো আমরা বেশি বেশি করব, এই প্রসঙ্গে আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন আমরা কি কি নফল ইবাদত করব। হাদিসের মধ্যে আসছে যে আফদালুল ইবাদতি তিলাওয়াতুল কোরআন, যে বুখারী হাদিস, আফদালুল ইবাদতি তিলাওয়াতুল কোরআন, কোরআন মাজিদ তিলাওয়াত সর্বোত্তম ইবাদত। রমজান মাসে কোরআন পাক তিলাওয়াত করতে পারেন, আর কি লাভ জানেন? যে রমজান ছাড়া একটি হরফ তিলাওয়াত করলে 10টি নেকি, রমজানের তিলাওয়াত করলে 70টি নেকি, না নামাজের তিলাওয়াত করলে 70টা নেকি। কিন্তু রমজান মাসে একটি হরফ নামাজ ছাড়া যদি আপনি তিলাওয়াত করেন 70 নেকি, ওই যে 10 থেকে 70। আবার নামাজের মধ্যে তেলাওয়াত করলে প্রতি হরফের বিনিময়ে 700 নেকি আল্লাহ তাআলা দান করবে। আর রমজান মাসে আমার প্রিয় নবী বলছেন একটি নফল ইবাদত করলে অন্য মাসের একটি ফরজের সমপরিমাণ সওয়াব আল্লাহ পাক তার আমলনামা লিখে দিবেন। আর রমজান মাসে একটি ফরজ ইবাদত করলে রমজান ছাড়া অন্য মাসে 70টি ফরজের সমপরিমাণ সওয়াব আল্লাহ পাক তার আমলনামা লিখে দিবেন। এই যে কোরআন পাকের মধ্যে আমার আল্লাহ পাক বলেন, মান জা বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা ওয়া মান জা বিস সাইয়্যাতি ফালা ইউজজা ইল্লা মিসলাহা ওয়া হুম লা ইউজলামুন। যে ব্যক্তি একটি নেক আমল করে আল্লাহ তাআলা একটি নেক আমল নেকি দান করে 10টি নেক আমল নেকি আল্লাহ পাক তার আমলনামা লিখে দিবেন। তাহলে বন্ধুরা, কোরআন পাক বেশি বেশি তিলাওয়াত করবেন, জিকির আজকার করবেন, হ্যাঁ, নফল নামাজ পড়বেন, দোয়া দুরূদ সালাম পড়বেন বেশি বেশি। আমার নবী পাক বলতেছেন রমজান মাসে বেশি বেশি তওবা ইস্তেগফার পড়বেন, তা বেশি বেশি তওবা করতে হবে, তওবা ইস্তেগফার করবেন। কারণ এই রমজান মাসে তিনটি ভাগে বিভক্ত করেছেন। ওহা শাহরুন আউয়ালুহু রহমা, প্রথম 10 দিন রহমতের, ওয়া আউসাতুহু মাগফিরা, দ্বিতীয় 10 দিন মাগফিরাতের, ওয়া আখিরুহু ইতকুম মিনান নার, শেষের 10 দিন হচ্ছে নাজাতের। তাহলে স্টেপ বাই স্টেপ আল্লাহ তাআলা ভাগ করে দিয়েছেন। এই জন্য আমাদের রসুল পাক বলছেন রমজান মাসে বেশি বেশি তওবা করতে হবে, তওবাতুন নাসুহা করতে হবে, জিকির আজকার করতে হবে, কোরআন পাক তেলাওয়াত করতে হবে, নফল নামাজ পড়তে হবে, জিকির আজকার করতে হবে, বেশি বেশি নবী পাকের শানে দোয়া দুরূদ সালাম পড়তে হবে। এই কাজগুলো আপনি করবেন। আরেকটা আমল হচ্ছে যে ফরজ নামাজের পরে ওই যে ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, 5টি ফরজ নামাজের পরে আল্লাহ নবী 5টি সূরা পড়তেন। যে ফজর নামাজে পরে পড়তেন সূরাতুল ইয়াসিন, জোহর নামাজে পরে আল্লাহ রসুল যে সূরাটি পড়তেন সূরাতুল ফাতা, 26 নম্বর সিপারা সূরাতুল ফাতা এটা পড়তেন। আসর নামাজে পরে পড়তেন সূরাতুন নাবাই, মাগরিবের নামাজে পড়তেন এটা সূরাতুল ওয়াকিয়া। ওয়াকিয়া পড়ার পিছনে একটু রহস্য আছে। কেউ যদি গরিব থাকেন, মানে গরিব অভাব অনটন, মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা রসুলকে জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ, আব্বাজান আমার ঘরে অভাব অনটন, আমাকে এমন একটা আমল শিখিয়ে দিন যেন আল্লাহ তাআলা এর উসিলা করে আল্লাহ তাআলা আমার অভাব মোচন করে দেন। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা ফাতিমা রাদিয়াল্লাহু আনহাকে বলছেন যে হে ফাতেমা, তুমি মাগরিবের নামাজ সূরাতুল ওয়াকিয়া তেলাওয়াত করবে। তাহলে সূরা ওয়াকিয়া তেলাওয়াত করলে অভাব অনটন দূর হয়, ঋণ মুক্ত হয়।
এশার নামাজের পরে এই সূরাতুল মুলক 29 পারা প্রথম নাম্বার পৃষ্ঠায় সূরাতুল মুলক এটা তেলাওয়াত করতেন। তাহলে নিশ্চয়ই জানতে পারেন 5 ওয়াক্ত নামাজের পরে 5টি সূরা আল্লাহ নবী পড়তেন। এবং জুমার নামাজ সপ্তাহে একদিন শুক্রবার জুমার নামাজের আগে আল্লাহ নবী একটা সূরা পড়তেন, সূরাতুল কাহাফ, সূরাতুল কাহাফ এটাও তেলাওয়াত করবেন। যদি আপনি কোরআন তেলাওয়াত জানা থাকে। আর আপনি কোরআন তেলাওয়াত বলতে পারেন হুজুর আমি তো কোরআন শরীফ পড়তে জানি না, তাহলে আমি কোরআন পাক কেমনে পড়বো? আপনি তো সূরাতুল ফাতিহা তো জানতে পারেন, সূরাতুল ইখলাস কুল হুয়াল্লাহ সূরা তো আপনি পারেন, সূরাতুল কাউসার তো আপনি জানেন, ইন্না আ'তাইনাকাল কাউসার এটা তো আপনি জানেন। আপনি যে সূরাটা আপনি জানেন ঠিক এই সূরাটা আপনি পালন করবেন। আর বেশি বেশি আপনি এক মুসলিম আর মুসলিমকে সালাম দিবেন, বেশি বেশি সালাম দিবেন, এটা রোজা মাসের জন্য একটা আমল, নফল আমল। আর আপনি মিসওয়াক করবেন, সব উজুর আগে আপনি সব মিসওয়াক করবেন। এই আমলগুলো আপনি বেশি করে করার জন্য চেষ্টা করবেন। আরও অনেক আমল আছে অবশ্যই, যে তার স্বল্পতার জন্য আমরা এত পরিমাণ বলতে পারলাম না। দর্শক, যে কথাগুলি বললাম প্রত্যেকটা কথার উপর আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।